ভাবুন, আগামীকাল রাস্তা দিয়ে যেতে যেতে হঠাৎ একটা টিকিট আপনার চোখে পড়ে গেল, আর সেই টিকিট কেটেই আপনি রাতারাতি হয়ে গেলেন মহা কোটিপতি। এমনটা হতে পারে আগামীকাল এই ছয়টি রাশির জীবনে। ইয়েস, অর্থাৎ আমি এই ভিডিওতে যে ছয়টি রাশির নাম বলবো, সেই ছয় রাশির জীবনে আগামীকাল ষোলোই এপ্রিল মঙ্গলবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। কোন সেই সৌভাগ্যশালী ছয়টি রাশি তা আমি আপনাদেরকে কিছুক্ষণের মধ্যেই বলতে চলেছি। তবে একটি কথা প্রথমেই বলি, দেখুন, এই প্রাপ্তি যোগ প্রত্যেক মানুষের জীবনে কম্পালসারি থাকবেই, এর কিন্তু কোনো বিষয় নেই। অর্থাৎ আপনারা যারা ভিডিওটি দেখছেন প্রত্যেকেরই যে আগামীকাল কোটিপতি হয়ে যাওয়ার সম্ভাবনা হান্ড্রেড পারসেন্ট রয়েছে তা কখনোই ভাববেন না। অনেকের রয়েছে যাদের ক্ষেত্রে একটুর জন্য মিস হয়ে যায়। হ্যাঁ, আপনারাই হোয়াটসঅ্যাপে মেসেজ করে বলেন যে স্যার একটুর জন্য মিস হয়ে যাচ্ছে, তাদের জন্য রয়েছে রাহু রক্ষা কবচ। হ্যাঁ, এই রাহু রক্ষা কবচ এমন এক কবচ যা আপনার প্রাপ্তির জায়গাটাকে নিশ্চিত করে তোলে। হ্যাঁ, এছাড়াও এই যে আমরা যে টিকিট কাটি কোটিপতি হওয়ার আশায়, প্রত্যেকেরই তো ভাগ্যের শেখা ছেড়ে না, ছেড়ে কি ছেড়ে না। তার মানে আগে নিজের বার্থ চার্টে খুলে দেখুন যে আপনার জন্মছকে রাহু গ্রহের অবস্থানটা কেমন রয়েছে। পাশাপাশি আরেকটা জিনিস দেখতে হবে যে আপনার বর্তমান দশা অন্তর্দশা কতটা সাপোর্ট করছে। হ্যাঁ, এটা খুব ইম্পর্টেন্ট বিষয়। মানে অনেকের হয় না, আগে হয়তো পেয়েছে, এখন আর পাচ্ছেই না বড় ধরনের প্রাইস, তার মানে বর্তমান দশা অন্তর্দশা সাপোর্ট করছে না। আর এগুলো সমস্ত কিছুই জানতে পারবেন নিজের ভাগ্যচক্র বা হস্তরেখা বিচারের মাধ্যমে। হ্যাঁ, তাই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা এখনই যোগাযোগ করুন যারা রাহু রক্ষা কবচ নিতে চাইছেন বা ভাগ্যচক্র বা হস্তরেখা বিচার করতে চাইছেন। এছাড়াও আগামীকালের ছটি রাশির নাম আমি আর কিছুক্ষণের মধ্যেই বলবো, তবে তার আগে আমি আপনাদেরকে আগামীকালের শুভ সময় অশুভ সময়টি বলে দিই। দেখুন, দিনের কিছু সময় থাকে, অর্থাৎ একটি সময় থাকে যেটিকে বলা হয় রাহুকাল, অশুভ সময়, আর শুভ সময় দুই থেকে তিনবার হয়।
তো যে শুভ সময়ের কথা বলবো সেই সময়টিকে আপনাদেরকে কাজে লাগাতে হবে আর অশুভ সময়টিকে অ্যাভয়েড করতে হবে। তো আগামীকালের অশুভ সময় অর্থাৎ রাহুকালটি শুরু হতে চলেছে দুপুর দুটো সাতচল্লিশ মিনিট থেকে চারটে বাইশ মিনিট পর্যন্ত। এই সময়টিকে আপনাদেরকে অ্যাভয়েড করতে হবে, কারণ এই সময়টি চলছে রাহুকাল। এ সময় কি কোন কোন বিষয় অ্যাভয়েড করবেন? এক নম্বর, টিকিট কাটবেন না। দুই নম্বর, আপনারা কোনো মূল্যবান দ্রব্য ক্রয় করবেন না, কাউকে টাকা ধার দেবেন না। এই জিনিসগুলো কিন্তু আপনাদেরকে মানতে হবে। তাহলে কোন সময়টিকে ব্যবহার করবেন, আসুন সে বিষয়ে জেনে নেওয়া যাক। আগামীকাল সকাল নটা আটচল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা নয় মিনিট পর্যন্ত সময়টিকে আপনারা চোখ বন্ধ করে ব্যবহার করুন। অর্থাৎ আগামীকাল বাজার করতে গিয়ে আপনারা একটা টিকিট কাটতেই পারেন। এছাড়াও আরেকটি সময় রয়েছে, যে সময়টিকে আপনারা ব্যবহার করতে পারেন, সেটি হচ্ছে সন্ধে ছটা বত্রিশ মিনিট থেকে রাত্রি আটটা কুড়ি মিনিট পর্যন্ত। এই সময়টিকেও আপনারা অনায়াসে ব্যবহার করতে পারেন। এবার আসুন আমি আপনাদেরকে আগামীকালের ছয় ছয়টি রাশির নাম এবং তাদের টার্গেট নাম্বার জানাতে চলেছি, যে রাশিগুলির আগামীকাল হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। তবে রাশির নাম বলার আগে আমি শেষবারের মতো আপনাদেরকে অ্যালার্ট করে দিই। আর এই অ্যালার্টটা এই জন্যই করছি, অনেকেই শুধুমাত্র রাশির নাম জানার জন্যই ভিডিও স্কিপ করে দেখেন, তো তাদের জন্যই আমি এই অ্যালার্টটি করছি। দেখুন, আমি এই ভিডিওতে যে ছয় রাশির নাম বলবো, সেই ছয় রাশির মধ্যে আপনার রাশির নাম থাকলেই যে আপনার জীবনে নিশ্চিত রূপে প্রাপ্তি ঘটবেই, এর দাবি কিন্তু আমি করছি না। যদিও বা আমার বলা রাশি এবং আমার বলা টার্গেট নাম্বারে অনেকেরই প্রাপ্তি ঘটছে, হ্যাঁ, তবে টিকিট কাটার আগে আপনারা ব্যক্তিগত জন্মছকটি একবার হলেও বিচার করিয়ে নিন। প্রয়োজনে রাহু রক্ষা কবচ ধারণ করুন। রাহু রক্ষা কবচ লাগবে কি লাগবে না সেটা কিন্তু আমিই বলবো। হ্যাঁ, অনেকেই বলছেন যে স্যার রাহু রক্ষা কবচের দাম কত? আগে দেখুন, আগে আপনার বার্থচার্টে প্রাপ্তিযোগ রয়েছে কিনা। গাঢ় প্রাপ্তিযোগ না থাকলে রাহু রক্ষা কবচ ধারণ করে কোনো লাভ নেই। এছাড়াও যাদের ব্যবসা সংক্রান্ত খুব সমস্যা চলছে, আইনত জটিলতা চলছে এবং মানসিক শান্তি, অর্থ কোনোটাই নেই, তারা ইমিডিয়েটলি আমার সাথে পরামর্শ করতে পারেন। আমি আপনাদের পাশে ছিলাম, আছি এবং থাকব। হ্যাঁ, আসুন এবার আমি আপনাদেরকে জানিয়ে দিই আগামীকালের ছয় ছয়টি রাশির নাম, যার মধ্যে প্রথম যে রাশির নাম বলবো সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক বা জাতিকা আপনি হলে আগামীকাল মঙ্গলবার দিন আপনাদের জীবনেও হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে।
আগামীকালের মেষ রাশির জাতক ও জাতিকার ইন জেনারেল টার্গেট নাম্বার চার এবং এক। দ্বিতীয় যে সৌভাগ্যশালী রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল মঙ্গলবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক ও জাতিকার আগামীকালের ইন জেনারেল টার্গেট নাম্বার নয় এবং তিন। এর পরবর্তী তিন নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল মঙ্গলবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি ধনুরাশি। ধনুরাশির জাতক ও জাতিকার আগামীকালের ইন জেনারেল টার্গেট নাম্বার দুই এবং আট। এর পরবর্তী চার নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল মঙ্গলবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির আগামীকালের ইন জেনারেল টার্গেট নাম্বার সাত এবং পাঁচ। এর পরবর্তী পাঁচ নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল মঙ্গলবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির আগামীকালের ইন জেনারেল টার্গেট নাম্বার নয় এবং ছয়। এর পরবর্তী শেষ যে রাশির নাম বলবো সেটি কুম্ভ রাশি। কুম্ভ রাশির আগামীকালের ইন জেনারেল টার্গেট নাম্বার দুই এবং চার। ধন্যবাদ।